আমেরিকায় ইতু পুজোর শুভারম্ভ এবং প্রথম পর্বে সকলকে স্বাগত জানাই। এই ভিডিওটিতে ইতু পুজোর উপকরণ, পদ্ধতি, নিয়মাবলী সহ আমি সবটা তোমাদের সাথে শেয়ার করব। যদি তোমরা কেউ এই ইতু পুজো করতে ইচ্ছুক হও তাহলে শেষ দিনে করতে পারবে। নমস্কার, আমি লক্ষ্মীপ্রিয়া, লক্ষ্মী ছানার দিনযাপনের নতুন গল্পে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি যে যেখান থেকেই আমাদের ভিডিও দেখছো সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ ষোলোই নভেম্বর শনিবার, আজ কার্তিক পুজো, কার্তিক মাসের শেষ দিন। আর আজকে থেকে শ্রী শ্রী মিত্র বা ইতু পূজার শুভারম্ভ। এখন সময় সকাল সাড়ে নটা। আমি বেরিয়েছি ইতু পুজোর জন্য ফুল তুলতে। বিদেশের মাটিতেও রাস্তার ধারে আমাদের অনেক চেনা জানা ঘাস বা ফুল গাছ আছে, আর সেই সব ঘাসের মধ্যেই আমি খুঁজে পেয়েছি আমাদের ইতু মায়ের পুজোর ফুলগুলি। আমাদের বাড়ি থেকে পার্কের দিকে আসার গলিতেই আছে সেই ফুলগুলো। আমি গতদিন পার্ক থেকে ফেরার পথে দেখে গিয়েছিলাম। আমি প্রায় চলে এসেছি। ওই যে সামনে সাদা পাঁচিলটা দেখছো, ওখানেই কিছু ঘাস হয়ে আছে, আর ওই ঘাসের মধ্যেই আছে আমার ইতু মায়ের পুজোর ফুলগুলো। দাঁড়াও কাছে গিয়ে দেখাই, তাহলে তোমরাও চিনতে পারবে। এই যে এইগুলোই হলো ইতু পুজোর ফুল। ইতু ঠাকুরের পুজোর প্রধান প্রধান কিছু ফুল আছে, যার মধ্যে এটা একটি, যাকে আমরা অ্যান্দ্রা বলে থাকি। আর আমেরিকায় এটি ক্যানুটিলো উদ্ভিদ নামে পরিচিত, যার দাম মাত্র তিরিশ ডলার। ভাবো তাহলে, যে জিনিস রাস্তার ধারে অলিতে গলিতে হয়ে থাকে তার দাম নাকি তিরিশ ডলার, ভারতীয় টাকায় যা প্রায় আড়াই হাজার টাকা। যাই হোক, পুরো একটা মাসের পুজো এই ইতু পুজো। তাই আজ থেকে অগ্রহায়ণ মাসের প্রত্যেক রবিবার করে এই ফুল আমাকে নিতে আসতে হবে। আজকে অল্প নিলাম, আজ আর কাল দুদিন হয়ে যাবে। আজকের ভিডিওটিতে তোমাদেরকে আমি সবটা জানাবো, মানে কেমন করে আমি পুজো করি, কি কি উপকরণ লাগে, পুজোর পদ্ধতি, নিয়ম সব কিছু। তোমরা পুরো ভিডিওটি দেখো, সবটা থাকবে এই ভিডিওটির মধ্যে। ইতু পুজোতে কলমি ফুল লাগে, তাই এখন যাচ্ছি পার্কে। ওখানে দেখে এসেছিলাম ছোট কলমি গাছ হয়ে আছে, ফুল নেই সেগুলোতে, কিন্তু কটা ডগা বা পাতা নিয়ে যাব। এই যে এখন আমি পার্কে চলে এসেছি, আর যেখানে কলমি গাছগুলো দেখে গিয়েছিলাম এখন সেদিকেই যাব। অ্যান্দ্রা ফুলটি এখানে অনেক জায়গায় পেয়েছি, কিন্তু ক্যান্দ্রা ফুলটি কোথাও দেখতে পাইনি, তাই এই একটা রকম দিয়েই আমি পুজো করি। কিছুদিন আগের সবুজ পার্কটির এখন অবস্থা দেখো। পার্কটির মধ্যে থাকা সব ঘাস মরে গেছে, আর গাছগুলো সব পাতা ঝরে গিয়ে টাকু হয়ে গেছে। ফল সিজনে গাছের রঙিন পাতা দেখতে ভালো লাগলেও গাছগুলোর শুকনো পাতাগুলো সব ঝরে যাওয়ার পর একটুও দেখতে ভালো লাগে না। যেমন আমাদের সুন্দর চুল কেটে ফেলে টাক হলে দেখতে ভালো লাগে না, ঠিক সেরকমই।
এই যে আমি কলমি গাছগুলোর কাছে চলে এসেছি, আজকের মতো কিছু ডগা ছিঁড়ে নিলাম, আবার অন্য দিনগুলোতেও তো লাগবে, কিছু থাকুক। এবার আমি বাড়ির দিকে চলে যাব। আমি ঘরে চলে এসে অ্যান্দ্রা ফুল আর কলমি গাছগুলোকে টিস্যুতে মুড়িয়ে জলে ভিজিয়ে রেখেছি যাতে নেতিয়ে না পড়ে। অদৃশ্যের জন্মদিনের গিফট বানানোর পরে এই জিনিসগুলোও বানিয়েছিলাম। এখানে আছে একটা কাঠের বোর্ড, যেটাতে আলপনা দিয়ে ঠাকুর বসানোর জন্য পিঁড়ি বানিয়ে নিয়েছি, প্রদীপদানি এবং ধূপদানি, পেস্তা বাদামের খোলা দিয়ে এগুলোও বানিয়েছি। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আমি আঁকতে পারি না একদমই, ফোন দেখে এই ডিজাইনটা সহজ মনে হলো তাই এটাই করার চেষ্টা করেছি। ইতু মায়ের বসার জন্যই এই পিঁড়িটি বানিয়েছি, এটার উপরেই ঘট বসাবো। দেশে হলে তো সব কিছু গঙ্গা মাটি বা পুকুরের মাটি বা পাশে চাষের জমি থাকলে সেখান থেকেই মাটি এনে ইতু ঠাকুরের ঘর, ঘট বসানোর থান, প্রদীপদানি, ধূপদানি সব কিছু মাটি দিয়েই বানাতাম। এখানে ধূপদানিটি অদৃশ্যের খেলনা প্লেটো দিয়ে বানিয়েছি আর পেস্তা বাদামের খোলা দিয়ে ঢেকে দিয়েছি। ইতু পুজোর জন্য পঞ্চশস্য যেমন ডাল, ছোলা, মটর, ধান, গম এইসবের বীজ ছড়িয়ে দিয়েছিলাম। দেখো কি সুন্দর গাছ বেরিয়েছে। আর এই টবটিতে দিয়েছি সর্ষে, দুদিন আগে দিয়েছি তাই এখনও গাছগুলো ভালোভাবে বেরোয়নি। এখন আমি চলে এসেছি ঠাকুর ঘরে। আর ইতু পুজোর জন্য যা কিছু লাগবে, মানে আমরা যতটা জোগাড় করতে পেরেছি সবটুকু এখানে গুছিয়ে নিয়েছি। এবার সবটা একে একে গুছিয়ে নিয়ে আমি নিজেও একটু সাজুগুজু করে নেব। আমার সব কিছু গোছানো হয়ে গেছে। এখন ইতুমাকে তার আসনে বসিয়ে বাকিটুকুও গুছিয়ে নেব। আমেরিকায় এসে এই পিতলের ঘরটি আর প্লেটটি কিনেছিলাম গত বছর ইতু পুজোর জন্য। প্রথমে ঘরটিকে সর্ষের তেল মাখিয়ে গঙ্গা জলে স্নান করিয়ে ঘটের গা ভালোভাবে মুছে নিয়েছি। তারপর ঘটের গায়ে স্বস্তিক চিহ্ন আঁকিয়ে অ্যান্দ্রা ফুল, কলমি গাছ, হলুদ, হরিতকি আর সরার মধ্যে অল্প করে গঙ্গার বালি মাটি ছড়িয়ে পঞ্চশস্য ছড়িয়ে দিয়েছি। আর একটা আমের পল্লব দিয়ে সাজিয়ে নিয়েছি ইতুমায়ের পুজোর ঘর। শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দিয়ে ঘট বসিয়ে নিয়েছি। তারপর ঠাকুরের জায়গাটাও ভালোভাবে গুছিয়ে নেব। ধূপ প্রদীপ সব জ্বালিয়ে নিয়ে প্রসাদটাও সাজিয়ে নেব।
এটা হলো আজকে ইতু পুজোর জন্য নৈবেদ্য। নৈবেদ্য বানাতে তো দুধ লাগে, আর বাড়িতে দুধ আনা আছে কিন্তু সেটা ফ্রিজে, সেটা তো এখানে দেব না, তাই গুঁড়ো দুধ উপর থেকে ছড়িয়ে দিয়েছি। একটি পূর্ণপাত্রে চাল, সুপারি, পানটা আনা হয়নি, আর দক্ষিণা দিয়ে ঠাকুরের কাছে রেখে দিলাম। পুজোর জন্য সব গোছগাছ করে নিয়েছি, এখন ধূপ প্রদীপগুলো জ্বালিয়ে পুজোয় বসবো। আজকে আমাদের ঠাকুরের আসনটি সাজানোর পর এরকম দেখতে লাগছে। ইতু পুজো করার নিয়ম হলো কার্তিক মাসের সংক্রান্তির দিন একটি নতুন সরাতে গঙ্গা মাটি বা এঁটেল মাটি রেখে তার উপর ঘট বসিয়ে ঘটের চারদিকে ধান, কচু, মান, হলুদ এইসব গাছ একটি করে বসিয়ে তার পাশে মটর, কলমি, বট, সর্ষে, শুশনির ডাল বসিয়ে পঞ্চশস্য ঘটের চারিদিকে ছড়িয়ে দিতে হবে। অগ্রহায়ণ মাসের প্রতিটি রবিবারে পুজো করতে হবে এবং সংক্রান্তির দিন মাকে সাত খাইয়ে ইতু মায়ের বিসর্জন দিয়ে দিতে হবে। গোটা একটা মাস জুড়ে এরকমভাবে ইতু পুজো করে যেতে হবে। আর ইতু পুজোর উপকরণগুলি হলো ধূপ, দীপ, বেলপাতা, সিঁদুর, কৃষ্ণতিল, হরিতকি, মিষ্টি, ফল সাধ্যমতো। ফুলগুলি হলো অ্যান্দ্রা, ক্যান্দ্রা, কলমি ফুল, গেটে দুব্য, ধানের শীষ, ওড়া ধান। কিছু কিছু ধানের প্রত্যেকটি ডগায় এই সময় সরু সরু সুতোর মতো হয়ে থাকে, সেগুলোকে বলে ওড়া ধান, যেগুলো খুঁজতে প্রচুর সময় লাগতো আমাদের। তারপর সর্ষের ফুল, আন্দুল, যেটাকে অনেকে নলগাছ হিসেবেও চেনে, আর প্রসাদে নৈবেদ্য, যেটা সব পুজোরই মেন প্রসাদ নৈবেদ্য, আর সবশেষে দক্ষিণা সাধ্যমতো।
এই যে ফুলের মধ্যে এত কিছু বললাম, এই সব কিছু গ্রামীণ পরিবেশে পাওয়া যায়। আমি তো গ্রামের মেয়ে, তো আমরা যখন পুজো করতাম এই সব কিছু ভোরবেলা ঘুম থেকে উঠে পরিষ্কার জামা কাপড় পরে কুয়াশার মধ্যে মাঠে ফুল তুলতে যেতাম। দারুণ মজা হতো সবাই মিলে। তারপর আমার বিয়ে হলো হালিশহর, সেখানে কিছু কিছু ফুল পেয়ে যেতাম, আর বাকিগুলো পুজোর কয়েকদিন আগে বাড়িতে গিয়ে মাঠ থেকে শিকড় সমেত তুলে নিয়ে এসে আবার হালিশহরের বাড়িতে মাটি খুঁড়ে বসিয়ে দিতাম। তারপর থেকে রোজ জল দিতাম আর পুজোর দিনগুলোতে অল্প অল্প ফুল তুলে নিয়ে পুজো করতাম। কথায় আছে না, ইচ্ছা থাকলে উপায় হয়। মা ঠিকঠাকভাবে সবটা গুছিয়ে পুজো শুরু করলো কি না অদৃশ তদারকি করতে চলে এসেছে। আমাদের সব থেকে বড় উৎসব দুর্গাপুজোর জন্য আমরা সবাই যেমন অপেক্ষা করে থাকি দিন গুনি, ঠিক সেরকমই আমি অপেক্ষায় থাকি এই ইতু পুজোর জন্য। সেই ছোট বয়স থেকে সেজো মাসিমণি আর দিদির সাথে পুজো করে আসছি। আমার খুব ভালো লাগে এই ইতু পুজোর সময়টা। আর হ্যাঁ, আরও একটা প্রধান জিনিস আছে ইতু পুজোর, সেটা হলো শুকনো বা মরা শামুক। ইতু পুজো করতে গরিবের দুই মেয়ে, দুই বোন নুমনু ঝুমনু শামুক পেতে ইতু পুজো শুরু করেছিল। তাই জন্য ঘর যতগুলো ইচ্ছা পাতা যায়, তবে সঙ্গে একটা শামুক রাখতে হয়। আর জানো তো, একটা ভালো বড় শামুক খুঁজতে এই ঠান্ডার মধ্যে মাঠে হাঁটু অবধি কাদায় নেমে পড়তাম আমরা। ভীষণ মজার ছিল সেই সব দিনগুলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। দরিদ্র দম্পতি এক অবন্তী নগরে, বহু ক্লেশে গত দিন কাটে ভিক্ষা করে। গৃহে বিদুষী রমণী দুইটি দুহিতা, ভিক্ষাবৃত্তি ভিন্ন তার কি উপায় ও কোথা। একদা ব্রাহ্মণ হেরে প্রতিবেশী ঘরে, মহল্লাসে সবে বসি পিষ্টকাদি করে। হইল বাসনা তার পিষ্টক ভক্ষণে, দুঃখ কষ্টে ভুলি গেছি নাহি সাধ মনে। নমো জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতয়স্মি দিবাকরম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ। সরে যাও, সরে যাই, সরে যাও।
বিয়ের আগে আমার দিদিমা ইতু পুজোর গল্প বলতো পুজোর শেষ দিনে, আর বিয়ের পর এই ইতু পুজোর ব্রতকথার বইটি কিনেছিলাম কোনো এক মেলা থেকে। তারপর থেকে এই বইটি পড়ে আমি পুজো সম্পন্ন করি। আমি কিন্তু এক মনে পুজো করে নিয়ে তারপর সবটা আবার দ্বিতীয়বার করে তাই ভিডিও করেছি। আজকের পুজো শেষ হয়ে গেছে, এখন ঠাকুরকে প্রসাদ পাওয়ার জন্য দরজা লাগিয়ে বাইরে অপেক্ষা করব। দশ মিনিট পরে চলে এলাম ঠাকুরের প্রসাদ তুলে নিতে। এই ইতু পুজোর পদ্ধতিতে আমি যদি কোনো কিছু মিস করে থাকি তাহলে তো আমার দিদি, মা, মাসিমণি ওরা যখন ভিডিওটি দেখবে ওরা আমায় বলে দিলে সেটাও তোমাদেরকে বলে দেব। আর যারা ইতু মায়ের পুজো করো তোমরা কিভাবে করো সেটা আমাকে কমেন্টে জানিও কিন্তু। আর আমি আজকে ইতু পুজোর প্রথম দিনের পুজোর ভিডিওর মতো বাকি পুজোর দিনগুলোর ভিডিওও তোমাদের সাথে শেয়ার করে দেব। ঠাকুরের প্রসাদ তুলে নিয়েছি এবং ইতু পুজোর প্রথম পর্ব এখানেই শেষ করছি। আর হ্যাঁ, মনে করে পুজোর দিনগুলো নিরামিষ খাবার খেতে হবে কিন্তু। তাহলে আজকের মতো লক্ষ্মী ছানার গল্প এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু। আমাদের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটি বাজানোর অনুরোধ রইল। সবাই সাবধানে থেকো। দুর্গা দুর্গা, হরে কৃষ্ণ।